আসসালামু আলাইকুম। সাগর মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারের অক্টোবরের ব্যাচের স্টুডেন্টদের পরীক্ষা নেওয়া হয়েছে। 30 মিনিটের সময় দেওয়া হয়েছিল। 30 মিনিটের মধ্যে সিপিইউ অথবা র্যাম রিভলভ করে সেট কমপ্লিট করতে হবে। ইনশাল্লাহ সবাই পরীক্ষা দিয়েছে, অনেকেই পাশ করেছে। তো দেখেন একটি মোবাইল ফোনের সিপিইউ কিভাবে মাদারবোর্ড থেকে ওঠানো হয় এবং সিপিইউটা ওঠানো হয়েছে এবং মাদারবোর্ডটা ক্লিন করা হচ্ছে। মাদারবোর্ডের ব্ল্যাক পেস্টগুলো ক্লিন করা হচ্ছে এখন। মাদারবোর্ড ক্লিন হয়ে গেছে। মাদারবোর্ডটা ক্লিন করা হয়ে গেছে এখন। মাদারবোর্ডের কোনো রকম বলগুলা ছোট বড় থাকা যাবে না। এখন সিপিইউটা ক্লিন করা হচ্ছে। সিপিইউর বলগুলা একদম পরিষ্কার করতে হবে, কোনো রকম পেস্ট থাকা যাবে না। ব্ল্যাক পেস্ট থাকলে বলগুলা ঠিক মতো হবে না। তো সিপিইউটা থিনারের মাধ্যমে একদম ক্লিন করা হয়ে গেছে এবং সিপিইউটা এখন বল করা হচ্ছে। সিপিইউতে বল পেস্ট দেওয়া হচ্ছে 183 ডিগ্রি বল প্লেসড মেকানিক্যালের ব্যবহার করা হচ্ছে। সিপিইউতে ভালোভাবে বল পেস্ট দিতে হবে যেন বলগুলো সঠিকভাবে ওঠে এবং ওপরের বাড়তি পেস্টগুলো পরিষ্কার করতে হবে যেন বলগুলা একটার সাথে আরেকটা না লেগে যায়, জোড়া না লেগে যায়। এখন সিপিইউতে বল করার জন্য হটগামের হিট দেওয়া হচ্ছে। সুগাম 8610DX 320 degree, 320 temperature দেওয়া হয়েছে। এবং দেখুন বলগুলা খুব নিখুঁতভাবে উঠছে, বলগুলা খুব সুন্দরভাবে উঠেছে। এবং সিপিইউটার বলগুলো অনেক সুন্দর হয়েছে। এবং এখন থিনার দেওয়া ব্রাশের মাধ্যমে, থিনারের মাধ্যমে সিপিইউটা বাড়তি ডাস্টগুলো পরিষ্কার করা হইতেছে। তো এভাবেই ডাস্টগুলো পরিষ্কার করতে হবে, তা নাহলে সিপিইউটা ইনস্টল করা হলে মাদারবোর্ডে বলগুলো এক হয়ে যাবে, সেক্ষেত্রে সেটটা রান হবে না। তো সিপিইউটা ক্লিন করা হয়েছে ব্রাশের মাধ্যমে। এবং ফ্ল্যাট পেস্টের মাধ্যমে বলগুলা এক সমান করা হচ্ছে, যেন বলগুলো ছোট বড় না থাকে। আমাদের সিপিইউটা বলগুলো করা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। তো এখন মাদারবোর্ডে সিপিইউটা ইনস্টল করা হবে। তো সিপিইউটা মাদারবোর্ডে ইনস্টল করা হচ্ছে। অ্যাকুরেটভাবে সিপিইউটা মাদারবোর্ডে ইনস্টল করা হতে হবে, না হলে কিন্তু সেট চালু হবে না। তো হটগামের মাধ্যমে 85 ডিগ্রি অ্যাঙ্গেলে সিপিইউটা লাগানো হচ্ছে। টুইজারের মাধ্যমে সিপিইউটা নাড়া দেওয়া হচ্ছে যেন ঠিকমতো লেগেছে কিনা। তো সিপিইউ আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে।
এখন আমরা মাদারবোর্ডটা ডিসপ্লে লাগিয়ে, মোবাইলের ডিসপ্লেতে লাগিয়ে চেক দিব যে সেটটা আমাদের কমপ্লিট হয়েছে কিনা। রেডমি নোট 9 সেটটা আলহামদুলিল্লাহ আমাদের সেটটা কমপ্লিট হয়ে গেছে। তো যারা মোবাইলের হার্ডওয়্যার সফটওয়্যারের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে capsule market, Victoria road, Tangail. আলহামদুলিল্লাহ আমার সেটটা কমপ্লিট হয়ে গেছে। 3 মাসের অভিজ্ঞতায় আমার স্টুডেন্ট।